সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান অথবা তথ্য উপাত্ত যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন আসে এবং সেখান থেকে কিন্তু মার্ক পাওয়া কিন্তু খুবই সহজ। তো পরীক্ষার মধ্যে যে প্রশ্ন আসে সেখানে কিন্তু প্রশ্নের মধ্যে দুই ধরনের উদ্দীপক থাকতে পারে তোমাদের। তা এক নং উদ্দীপকের মধ্যে কি থাকতে পারে? উদ্দীপক একের মধ্যে থাকতে পারে হচ্ছে এইরকম ছক আকারে থাকতে পারে, উপাত্তগুলো এইভাবে ছক আকারে থাকতে পারে, এরকম ছক আকারে থাকতে পারে, শ্রেণীব্যাপ্তি তারপর গণসংখ্যা এইভাবে থাকতে পারে। ধরে নাও পাঁচ থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ। আর গণসংখ্যা থাকতে পারে ধরো চার, ছয়, আট, পাঁচ, এইরকম থাকতে পারে। তো উদ্দীপকের মধ্যে এইরকম থাকতে পারে এক নং উদ্দীপকের মধ্যে। আর দুই নং সৃজনশীল যদি তোমাদের থাকে তো এইরকম থাকতে পারে, উদ্দীপক দুই এইভাবে থাকতে পারে, ধরো বাইশ, একুশ, পঁচিশ, বিশ, পনেরো, তিরিশ, একুশ, সাতাইশ, উনত্রিশ, উনত্রিশ, পঁচিশ, আঠাইশ, তো এইরকম থাকতে পারে। তো উদ্দীপকের মধ্যে এইরকম থাকতে পারে, এইরকম একটা উদ্দীপক থাকতে পারে, এইরকম একটা উদ্দীপক থাকতে পারে। তো প্রথম উদ্দীপকের মধ্যে যে ছক আকারে থাকে যে প্রশ্নটা, এইটার এইটার কিন্তু অ্যান্সার করা কিন্তু খুবই সহজ হয়। হ্যাঁ, আর উদ্দীপক যে দুই থাকে, উদ্দীপক একের মধ্যেও থাকতে পারে, দুইয়ের মধ্যেও থাকতে পারে। তো এই রকম যদি উদ্দীপক থাকে, উদ্দীপকের মধ্যে উপাত্তগুলো যদি এই রকম থাকে, তাহলে আমাদের কি করতে হবে, সেটাকে এই সারণীতে রূপান্তর করার জন্য আমাদের দুই একটা জিনিস লাগে। সেই দুই একটা জিনিস বলতে এইগুলো থেকে যদি আমরা সেটাকে যদি সারণীতে নিয়ে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের দুইটা প্রথমে জিনিস লাগবে। সে এক নম্বর জিনিসটা কি? এক নম্বর জিনিস হচ্ছে আমাদের প্রথমে পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় করতে হবে কোনগুলার, এই যে যতগুলো সংখ্যা আছে সেখান থেকে আমাদের পরিসর নির্ণয় করতে হবে। আর দুই নং কাজ কি? দুই নং কাজ হচ্ছে আমাদের শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে।
নির্ণয় করতে হবে। তো এক হচ্ছে আমাদের পরিসর নির্ণয় করতে হবে, দুই নম্বর হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। এই দুটো যদি আমরা কাজ করি তাহলে এই দুটো কাজ করলে আমরা এই ছকে আমরা রূপান্তর করে নিয়ে আসতে পারবো এই উদ্দীপকটা। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? সর্বপ্রথম আমরা কি করব? পরিসর নির্ণয় করব। তো পরিসর যদি আমরা নির্ণয় করি, এই সংখ্যাগুলো যদি আমরা পরিসর নির্ণয় করি তাহলে পরিসর সমান লিখতে পারি আমরা, পরিসর সমান লিখতে পারি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে এক। এটা কিন্তু আমাদের পরিসরের সূত্র। তো পরিসর নির্ণয় করব। তো এখন সর্বোচ্চ সংখ্যা এই জায়গায় দেখো তো, এই যে আমাদের যে উপাত্তগুলো আছে এই জায়গায়, সেই উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ সংখ্যা কত দেখো, খোঁজো এই জায়গায়, এখান থেকে এখান পর্যন্ত খোঁজো, দেখো তিরিশ হচ্ছে আমাদের সব থেকে বড় সংখ্যা, সেটাকে বলতেছি আমরা সর্বোচ্চ সংখ্যা। সর্বোচ্চ সংখ্যা বিয়োগ হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, মানে সবার থেকে ছোট সংখ্যা। তাহলে সবার থেকে আমাদের ছোট সংখ্যা হচ্ছে পনেরো, এই পনেরো নিলাম, আর হচ্ছে সূত্রের এক যোগ এক। তো এখন আমরা কি করতে পারি, তিরিশ থেকে পনেরো যদি আমরা বিয়োগ দিই তাহলে পাওয়া যাবে হচ্ছে পনেরো, আর তার সাথে হচ্ছে এক যোগ ষোলো, তাহলে পনেরো আর একে যোগ করলে হয় ষোলো। তাহলে আমরা পরিসর কত পাইলাম? পরিসর পাইলাম হচ্ছে ষোলো।